আল্লাহ নবী দো জাহানের বাদশাহ সাহাবাদের সহিত বাক্য লাভ করছিলেন। ইউহাদ্দিসু ইজা আরাবিউন ফাকালা বাআতাশ শাআতা। আল্লাহ নবী যখন সাহাবাদের নিয়ে আলাপ আলোচনা করছিলেন, এক আরবীয় বেদুইন আসিয়া আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, কিয়ামত কবে হবে? আল্লাহ রসুল কি জবাব দিলেন? ক্বালা ইজা দুইয়াতিল আমানাত ফান্তাজিরিশ শাআতা। আল্লাহ নবী বললেন, যেদিন আমানতের খেয়ানত করা হবে, আমানত নষ্ট করা হবে, অর্থাৎ সেদিন কিয়ামত লক্ষ্য করো। ব্যক্তিটা জিজ্ঞাসা করলেন, ক্বালা কাইফা ইজাআতুহা, তা কিভাবে নষ্ট করা হবে? আল্লাহ রাসূল যখন বললেন আমানতের খেয়ানত করা হবে, আমানত নষ্ট করা হবে, তা ওই ব্যক্তিটা জিজ্ঞাসা করলেন তা কিভাবে নষ্ট করা হবে? আল্লাহ নবী জবাব দিলেন, ক্বালা ইজা উসিদাল আমরু ইলা গায়রি আহলিহি ফান্তাজিরিশ শাআতা। আল্লাহ নবী জবাব দিলেন, কাজের দায়িত্ব যখন অযোগ্য অনুপযুক্ত লোকের হাতে চলে যাবে তখন কিয়ামত লক্ষ্য করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবাদের নিয়ে আলাপ আলোচনা করছিলেন, বয়ান করছিলেন, এমন সময় এক ব্যক্তি এসে আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বললেন, যেদিন আমানতের খেয়ানত নষ্ট করা হবে, আমানত নষ্ট করা হবে, আমানতের খেয়ানত করা হবে, সেদিন কিয়ামত লক্ষ্য করো। ব্যক্তিটা জিজ্ঞাসা করেছিলেন, তাহা কিভাবে নষ্ট করা হবে? আল্লাহ নবী বলেছিলেন, সমাজের দায় দায়িত্ব ব্যবস্থা, সমাজ ব্যবস্থা যেদিনে অনযোগ্য অপযুক্ত লোকের হাতে চলে যাবে, পুলিশ প্রশাসন ব্যবস্থা অযোগ্য লোকের হাতে চলে যাবে, অজ্ঞের হাতে চলে যাবে, আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা যেদিন অনুপযুক্ত অযোগ্য লোকের হাতে চলে যাবে, সেদিন কিয়ামত লক্ষ্য করো। বর্তমান পরিস্থিতিতে এখন কতটা এই হাদিসটা বাস্তবায়ন হতে চলেছে চিন্তা করলে দেখতে বুঝতে পারবে যে কতটা হাদিসটা প্রতিফলিত হতে শুরু হয়ে গিয়েছে, কতটা বর্তমান পরিস্থিতিতে বাস্তব হতে শুরু হয়েছে।